দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, এটা কি প্যাকেজ ধরছেন?
জি ভাই, একটা প্যাকেজ ভাই,
আচ্ছা, ঈদের আগে এই প্যাকেজও এক দু একটা ইয়ে দেন না কে, সারপ্রাইজ,
এক একবারে পুরাই অফার ভাই।
পুরাই অফার, মানে পুরা প্যাকেজই অফার, পুরা প্যাকেজটাই অফার।
জি, পুরো প্যাকেজটাই অফার।
এই দেখেন সুন্দর ভাই, মেয়ে বাচ্চা দিচ্ছেন এই সাইডটা, আর এইটা হচ্ছে পাঁঠা।
জি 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 ভাই, জি ওই সাইডটা মেয়ে বাচ্চা। জি এইটা পাঠা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সবগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখায় তারপরে আমরা দাম দর জাত বয়স সবকিছু আমরা বলে দেওয়ার চেষ্টা করব।
জি ইনশাল্লাহ।
ভাই একটা একটা করে একটু দেখাই ভাই।
জি জি, আগে মুরব্বির থেকে শুরু করি ভাই।
এই যে এইটা হচ্ছে পাঁঠা, দেখেন পাঁঠার কালার টালার, এই যে নাক কান মুখ সব পারফেক্ট।
আগে হচ্ছে মুরব্বির দিকে শুরু করি।
এই যে ভাই, পাঁঠার বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, খালি তুরবুর তুরবুর করছে।
জি ভাই, পাঁঠা যে ভাই, পাঁঠা কাক বলেছে,
হ্যাঁ আচ্ছা দিয়ে দেন, পাঁঠা দিয়ে দেন। এই যে আর একটা আসছে দেখেন, এটা মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা।
প্রথম মেয়ে বাচ্চা। এই যে এই যে
দেখেন লম্বা চড়া কত, এগুলা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাগুলো অনেক লম্বা চড়া। এই যে আচ্ছা দিয়ে দেন।
এটা দুই পাশে একই কালার, Same colour.
আচ্ছা ভাই, এটা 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 আরেকটা মেয়ে বাচ্চা, এটা হচ্ছে দ্বিতীয় মেয়ে বাচ্চা।
জি, এটাও একটা মেয়ে বাচ্চা, দ্বিতীয় মেয়ে বাচ্চা।
এই যে দ্বিতীয় মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো লম্বা চড়া, দিয়ে দেন।
জি হ্যাঁ দিন। এই দেখেন আরেকটা,
আচ্ছা এই ব্ল্যাক কালার দুটো কি এক মায়ের নাকি?
দুটোই একই মায়ের ভাই, দুটো একই মায়ের।
এই যে নাক কান মুখ দেখেন, এই যে দেখেন দুইটারই কান টান একেবারে।
দেখা দি, এই দেখেন কানগুলা দেখছেন কি, একদম কানের বিটল মানে ব্যতিক্রম ভাই।
হুম আচ্ছা ঠিক আছে, নেন ভাই সামনে নেন, এই সবগুলো একসাথে। জুয়েল ভাই, আচ্ছা আমরা পাঁচটা ছাগলই একটা একটা করে দেখালাম তাই না দর্শকের?
ভাই জি জি জি,
পাঁঠা দেখালাম, চারটে মেয়ে বাচ্চা দেখালাম। মেয়ে বাচ্চাগুলো বয়স কি হয়েছে ভাই?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার তিন মাস, তিন মাস প্লাস এরকম।
তিন মাস বা তিন মাস প্লাস তাই না?
আর পাঁঠাটা হচ্ছে পাঁচ মাস প্লাস।
তাহলে এই পাঁচ পাঁচটা ছাগল আজকে ঈদের আগে একটা প্যাকেজও অফার দিয়ে দেন, কেমন দাম রাখবেন কন?
জি জি, ঈদের আগে প্যাকেজ অফার বলতে বললাম তো যে পুরো প্যাকেজটাই অফার।
পুরো প্যাকেজটাই অফার, কেমন দাম রাখবেন কন?
জি জি, পাঁচটা একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচটা একদম পঁয়তাল্লিশ হাজার।
জি, এখান থেকে এমনও বান্দা আছে ভাই, এর মধ্যেও বাংলা বাঙালিকে আপনি আলকাতরা দিবেন, তাও মনে করেন যে খাওয়ার সময় একটু ইতস্ত বোধ করবে, এর মধ্যেও দরদাম করার চেষ্টা করবে, এমন লোক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, তাই না, দরদাম করেন। আচ্ছা আমরা একটা আটচল্লিশ হাজার টাকার প্যাকেজ দেখ
কোনো দর দরদাম করা যাবে না, একই দাম। এবং এই প্যাকেজটা নিলে আপনাকে কিছু না হলে সর্বোচ্চ দশ হাজার টাকা বায়না দিতে হবে।
বায়না দিতে হবে, রাইট?
পাঁচটা মানে পার পিস দুই হাজার টাকা করে বায়না দিতে হবে। বাদ বাকি টাকা আপনি রিসিভ করার সময় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে দিতে পারবেন। আর যদি মনে করেন যে আমি বায়না দিব না, কোন ভরসা দিব, তাহলে আপনার জন্য অফার আছে, আপনি আইসে নিয়ে যেতে হবে।
ফোন দেওয়ারই দরকার নেই। হ্যাঁ, আর আইসে নিয়ে যান, নাহলে ফোন দেওয়ারই দরকার নেই।
না
আমরা আটচল্লিশ হাজার টাকার একটা প্যাকেজ দেখাইছিলাম তাই না ভাই?
জি ভাই, প্রচুর ফোন আছে, আড়াই মিলিয়ন পার হয়ে গেছে।
এখনো তো ফোন আছে প্রচুর, রাইট ভাই? তাহলে এটা বাংলাদেশের যে জায়গায় থেকেই অর্ডার করুক, এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই।
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাই।
ঠিক আছে ভাই, এটাও কি প্যাকেজ?
ভাই আরও একটা প্যাকেজ,
আরও একটা প্যাকেজ দেখেন এইখানে কয়টা ছাগল দিচ্ছেন?
এখানেও পাঁচটা ছাগল আছে ভাই।
পাঁচটা ছাগল,
জি, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এই এলাকার লোকেরা নিয়েন এই প্যাকেজগুলা, খুব ভালো হবে।
তাই না?
মানে এই এলাকায় আমার মানে সবচাইতে বাংলাদেশের মধ্যে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এবং সিলেট সবচাইতে আমার কাস্টমার বেশি ভাই।
ভালো হবে, আপনার কাস্টমার বেশি। এই যে
জি, যার কারণে বলতেছি যে কোনো ভাই যদি দেখেন তাহলে এই প্যাকেজটা নিয়েন, তাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ।
তাই। আচ্ছা ভাই, তাহলে এই চারটে মেয়ে বাচ্চা আর এইটা হচ্ছে পাঁঠা।
জি, চারটে মেয়ে বাচ্চা। জি, এটা হচ্ছে পাঁঠা।
তা আমরা একটু একটা একটা করে দেখাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা পাঁঠাটাই দেখাই, এগুলো দিয়ে দেন। পাঁঠার বয়সটা কি হয়েছে ভাই?
পাঁঠার বয়স মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস। একটু সোজা করে দেন, সোজা করে দেন।
জি
এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে পাঁঠা। ভাই ওপার ঘুরে দেখি, দেখি ঘুরে একটু।
জি ভাই, এটা সেম কালার,
এই যে দিয়ে দেন, এটা দিয়ে দেন পাঁঠা।
সেম কালার।
এই যে পাঁঠা চলে গেল।
জি, এবং এই প্যাকেজের সব বাচ্চাগুলো আপনার বড় বড় ভাই।
আচ্ছা বড় বড় সড়ো। এই যে এই প্যাকেজের বাচ্চাগুলো একটু বড় সড়ো।
জি, অনেক বড় বাচ্চা দেখেন।
এই যে এটা মেয়ে বাচ্চা, এর প্রথম মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, প্রথম মেয়ে বাচ্চা, পুরাটাই গোল্ডেন কালার।
এই যে দেখেন লম্বা চড়া বাচ্চা। আচ্ছা এটাও দিয়ে দেন, দুই পাশে একই কালার।
এটা সেম কালার দুই পাশে। জি জি,
হ্যাঁ এই যে এই একটা পুরো ব্ল্যাক কালার, এর মধ্যে আর অন্য কোনো কালার নাই।
পুরাটাই ব্ল্যাক কালার। না না, বাচ্চাগুলো বড় দেখছেন কত বড়।
এই যে বড় সড়ো লম্বা চড়া বাচ্চা।
হ্যাঁ, উঁচা যেমন লম্বা চড়া।
প্যাকেজটা নিয়েন, প্যাকেজটা নিলে কম দামে একটা খামার হয়ে গেল বাসায়। দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
আর এই যে দুইটা একই মায়ের ভাই,
হ্যাঁ আর এই দুই, যে দুইটা একই মায়ের প্রিন্টের বাচ্চা।
দুইটা একই মায়ের প্রিন্টের বাচ্চা। এই দেখেন, এই দেখেন, এই বাচ্চাগুলোর বয়স তিন মাস প্লাস।
এই যে এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে ভাই? তিন মাস প্লাস, ওগুলো সাড়ে তিন মাস।
জি, ওগুলা তো সাড়ে তিন মাস, ওই দুইটা সাড়ে তিন মাস, এগুলো তিন মাস প্লাস
আচ্ছা ভাই একসাথে নেন জুয়েল ভাই।
ভাই।
তাহলে এই প্যাকেজে পাঁচটা ছাগল দিচ্ছেন, একটা পাঁঠা, চারটে মেয়ে বাচ্চা।
জি জি, চারটা মেয়ে বাচ্চা
তাহলে এই টোটাল প্যাকেজটা কয় টাকা দাম রাখবেন কন?
ভাই। এটা বললাম না যে ঈদের আগে একদম সর্বোচ্চ অফার।
ঈদের আগে সর্বোচ্চ অফার।
জি, সর্বোচ্চ অফার।
হ্যাঁ
এই পাঁচটা ছাগল একদম আটচল্লিশ হাজার টাকা।
পাঁচটা ছাগল একদম আটচল্লিশ হাজার।
জি,
আচ্ছা আটচল্লিশ হাজার হলে দেখেন এখানে পাঁঠা সহ চারটে দশ হাজার টাকা পিছু পড়ছে না, আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
মানে দশ হাজার টাকা পিছু না, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা এই দেখেন ডেলিভারি বিকাশও দিয়ে দিবে, আর দশ হাজার টাকা পিসও পড়লো না এই পাঁচটা পাঁঠা সহ পাঁচটা ছাগল।
জি জি,
তাহলে এইভাবে আপনারা একটা খামার করবেন নাকি জন্য, একটা নতুন উদ্যোক্তা তৈরি হবেন নাকি জন্য, তাই না?
একটা নতুন উদ্যোক্তা তৈরি হোক ভাই। জি জি।
তো ঠিক আছে ভাই।